বেলুন নামটি শুনলেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। ছোটরা কিন্তু বেলুন দেখলেই কান্না করে যে আমার একটা বেলুন কিনে দাও। বেলুন ছোটদের বিনোদনের জন্য কিনে দেওয়া যতটা পরিমাণ সহজ, কিন্তু এই বেলুনের পিছনে যে মানুষটা রয়েছে তার জীবন সংগ্রাম অনেক কঠিন। দর্শক, আজকে আমি আপনাদের মাঝে এমন একজন বেলুন বিক্রেতার জীবন কাহিনী তুলে ধরবো, যেই বেলুন বিক্রেতা কিনা দীর্ঘ বিশ বছর ধরে বেলুন বিক্রি করে জীবন জীবিকা নির্বাহ করে আসছে।
এই যে বেলুনটা আমি ফুলাচ্ছি, এই যে ফুলানোতে খুব কষ্ট হয়, নিঃশ্বাসের একটু খুব কষ্ট হয়। এই বেলুনটা আমি এখন ফুলাবো, ফুলানোর পরে এই এর মাথায় ব্যান্ড করে একটা সুই বেলুন লাগাবো, তারপরে একটা কাঠির দোকান হবে। আপনি দেখেন, এই যে বেলুনটা এখন ফুলানো হয়েছে, এটারে আপেল বানাবো। এই যে আপেল তৈরি করা হয়ে গেছে। তারপরে এই আপেল করার পরে এর বেলুনের মুখটা সুই বেলুন ফুলিয়ে এর মুখ দিয়ে আটকানো হবে। এই যে আপেল তৈরি করা হয়ে গেল। এবার আমি এই আপেলের পিছনে একটা কাঠি দেব। এই যে কাঠি দিয়ে দিলাম, তৈরি হয়ে গেছে একটা বেলুন।
এটার দাম কত?
বিশ টাকা।
বিশ টাকা করে।
আমি প্রায় দুই হাজার ছয় সাল থেকে এই কাজটা ব্যবসা করি। তো মূলত আমার অর্ধেক বয়স থেকে এই ব্যবসা শুরু, কিন্তু দুঃখের বিষয় আয় উপার্জন করা খুব কষ্ট লাগে। এই যে বেলুন ফু দেয়, বেলুনে খুব হার্ট হার্টের একটু সমস্যা হয়, খুব কষ্ট লাগে। হ্যাঁ, যার জন্যে ব্যবসায় খুব কষ্ট হয়, পারি না। কারণ অনেক হকার হয়ে গেছে, অনেক ব্যবসায়ী হয়ে গেছে, যার ফলে এখন বেচা কেনা খুব কম।
আগে ভালো ছিল আর এখন বর্তমানে কম।
জি, বাড়িতে আমার আছে পাঁচ ছয়জন সদস্য আছে, কিন্তু আয়ের সোর্স দুইজন, স্বামী স্ত্রী দুইজন।
আপনারা স্বামী স্ত্রী দুইজনে কাজ করেন?
হ্যাঁ, স্বামী স্ত্রী দুইজন, ধরেন সন্তান আছে এক ছেলে তিন মেয়ে। তারা পড়াশোনা করে, পড়াশোনা খরচপাতি দিতে পারি না, সরকারি স্কুলে পড়াশোনা করে। এখন ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে, এখনও স্কুলের মাইনা দিতে পারিনি, বেতন দিতে পারিনি, অনেক কিছু বাকি। তারপরে একটা দরখাস্ত লিখিত দিয়ে জমা দিয়ে একটু রাখা হয়েছে, যার জন্যে বেতনটা দি একটু পরে দেব।
কাকা, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করতে আমার তো মোবাইল নেই, মোবাইল ব্যবহার করি না, বা মোবাইল কেনার আমার সে সক্ষম ক্ষমতা নেই। আমাকে মনে করেন যে এই কোর্ট পার্কে প্রতিনিয়ত প্রতিদিন পাবেন, তা আর নতুবা দড়াটানা চত্বরে।